নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একদম অনুষ্ঠান বাড়ির মতন ভেজ ডালের রেসিপি। এটা কিন্তু কম সময়ে ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো এর জন্য প্রথমে একটা কড়াই গরম করে নিয়েছি, একটু সর্ষের তেলও গরম করে নিয়েছি, আর দিয়ে দিলাম 200 গ্রাম মতন মুগ ডাল। আপনারা এখানে সোনা মুগ ডালও নিতে পারেন বা নর্মাল ডালটাও নিতে পারেন। এটাকে একদম কিন্তু লাল লাল করে ভেজে নেব, যেন সাদা ভাব না থাকে। একটু হালকা লালচে হয়ে গেলেই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো জল। তো বন্ধুরা, এখানে কিন্তু ডালটা আমি আগে থেকেই পরিষ্কার করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবার ডালটাকে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করতে করতে এই যে সাদা যে অংশটা চলে আসে, এটা কিন্তু ফেলে দিতে হবে। এটা থাকলে কিন্তু ডালটা একদমই খেতে ভালো লাগবে না। তারপর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর হাফ চামচ মতন লবণ স্বাদ মতন। একদম এটাকে সিদ্ধ করে নেব। এটা দানা দানা থাকবে, অথচ একদমই গলে যাবে। এরকমভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল, ভালোভাবে মিক্স করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আরও 1 চামচ মতো লবণ, কারণ সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে আর একটু ফুটিয়ে আমি এটাকে নামিয়ে রাখবো। এরপর অন্য একটা কড়াইতে নিয়ে নিলাম 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ চামচ জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নগুলো একটু ভাজা ভাজা করে নেবো, এর থেকে কিন্তু দারুণ একটা গন্ধ ছেড়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা সবজি, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম। আপনাদের কিন্তু মটরশুঁটি থাকলে মটরশুঁটিটাও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, এতে কিন্তু সবজিটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো একটু উল্টে পাল্টে এটাকে একদম লাল লাল করে ভেজে নেব একটু। এটা হাই ফ্লেমে ভাজতে হবে, তাহলে এর মধ্যে ক্রাঞ্চি ভাব থাকবে আর সবজিগুলো নেতিয়ে পড়বে না। তো সবজিগুলো কিন্তু একদম একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কার পেস্ট, যেটা আমি শিলনোড়াতে বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো ইউজ করতে পারেন। তারপর মশলার সাথে সমস্ত সবজিটা ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডাল। ডালটা দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে দেবো, যাতে সমস্ত সবজির সাথে মিশে যায়। আর ভেজ ডালটা কিন্তু একটু ঘন ঘনই হয়, ওই জন্য আমি এখানে বেশি জল দিইনি। আর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি বা মিষ্টি। ভালোভাবে মিক্স করে আমি কিছুক্ষণ 4 থেকে 5 মিনিট একদম টকবক করে ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা দারুণ আসবে। তো এরকমভাবে ফুটিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম নামানোর আগে 1 চামচ মতন গরম মশলার গুঁড়ো। ভালোভাবে মিক্স করে নিলাম। তারপরে এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের ভেজ ডালের রেসিপি একদম কম সময়ে ঝটপট কম উপকরণ দিয়ে। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।